চলো আজকে আবার একটা তোমাদের জন্য গেম নিয়ে আসছি, ঠিক আছে? তোমার জন্য বিশেষ করে। তো এই হচ্ছে একটা বেলুন, বেলুনটাকে টাচ না করে বেলুনটাকে ফাটাতে হবে। যদি ফাটাতে পারো, এই যে দশ হাজার টাকা তোমার।
এটার মধ্যে টাচ করা যাবে না,
দূর থেকে ফাটাতে হবে, টাচ করা যাবে না। আরে টাচ করা যাবে না, হাত দেওয়া যাবে না, না আগুন ছোঁয়ানো যাবে না,
ওইভাবে যাবে না। ও এর মধ্যেও দেওয়া যাবে না।
আগুন ছোঁয়ানো যাবে না, রেখে দাও ওটা, আগুন ছোঁয়ানো যাবে না। কোনো আগুন পিন টিন কিচ্ছু নয়, কিচ্ছু নয়, না ওসব ওভাবে হবে না, হবে না, হবে না।
আমি দূর থেকে ছুড়ে আনবো এইভাবে করে,
কোনো কিছু ছোড়াছুড়ি, কোনো কিছু ছোড়া, কোনো কিছু ছোড়াছুড়ি যাবে না।
এইভাবে এইভাবে এইভাবে। আমি দূর থেকে দূর থেকে দূর থেকে। আরে আমি হাত দেবো না তো,
আরে বাবা পিন টিন কোনো কিছু ছোড়া যাবে না, যাবে না, যাবে না।
আমি হাত দেবো না তো, এই তো হাত লাগাবে না,
তুমি এখান থেকে এবার যেভাবে খুশি ফাটাও, দূর থেকে ফাটাতে হবে না।
ওইভাবে কিছুই হবে না,
এই তোমার ফুয়ে কত জোর আছে, ফুয়ে কি বেলুন ফাটে?
ফাটবে না।
নাও নাও, কেমন লাগে দেখো, পাক্কা দশ হাজার টাকা।
এরকম করে ফুটাই, এই তো এরকম করে ফটাস করে।
না ও হবে না, না সে তো হাতই লেগে যাবে।
এই একটা এই এই পেরেক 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 ছুড়ে দিব, ছুড়ে এখান থেকে ছুড়ে
পিন পিন ছোড়া যাবে না, পিন আগুন হাত কিচ্ছু লাগানো যাবে না, দূর থেকে ফাটাতে হবে।
দূর থেকে ফাটাতে হবে।
হ্যাঁ একদম দূর থেকে।
ছুমন্ত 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 ছুমন্ত।
আরে এত কাছে যাওয়া যাবে না তো,
আমি এরকম করে দিচ্ছি তো, এরকম নোকে নোকে আমাদের নোক নোক নোক।
হাতটা তো লেগে যাবে রে বাবা, হাত লাগানো যাবে না, কতবার করে বলছি। যা হবে এরকম দূর থেকে, কোনো শরীরে টাচ লাগা যাবে না।
হাত লাগাচ্ছি না, দাঁত লাগাচ্ছি তো।
আরে কোনো কিছুতে টাচ লাগানো যাবে না,
আরে তুই তো বলে হাত লাগানো যাবে না, আমি তো দাঁত লাগাচ্ছি, দাঁত।
না কিচ্ছু ছোঁয়াই যাবে না, বেলুনটাকে ছোঁয়াই যাবে না, সোজা কথা, বেলুনটাকে ছোঁয়া যাবে না,
ও ছোঁয়া যাবে না দূর থেকে,
না হুম
তা দূর থেকে তো ঢিল মারলেই তো হয়ে যাবে।
কিচ্ছু ছোঁড়া যাবে না।
কি দাঁড়া এক মিনিট আসছি।
নেই, আবার কোথায় গেল?
তুমি কি এখন কিছু না পেয়ে এখন লেবু খাবে নাকি?
লেবু কার কার পছন্দ বলো তো দেখি। লেবু খাবি?
তুমি এখন লেবু খাবে?
দেখ তোর, আরে দাঁড়া না, এর মধ্যেই তো ব্যাপার, এর মধ্যেই তো ব্যাপার।
গেমটা তো আগে শেষ করো।
খা না, একটা খা, একটা খা।
তুমি খাও, খাবো না।
আচ্ছা ঠিক আছে। হুম, দেখেছিস এটা কি?
এটা দিয়ে আবার কি হবে?
দেখ, দেখতে থাক,
তুমি কি করবে বলো তো?
দেখ না ম্যাজিক দেখ না। কি হলো, কি হলো, হলো?
কিভাবে হলো এটা?
এটা আমার, এটা খা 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 তুই, আমি এটা
দূর, তোমার লেবু তুমি খাও।
দেখি।